প্রমাণ করবো A plus B whole square সমান A minus B whole square plus four A B। প্রমাণ অংশটুকু লিখলাম। বাম সাইডে আমাদের আছে A plus B whole square, এই অংশটুকু আমরা লিখলাম A square plus two A B plus B square। আমাদের খেয়াল করতে হবে ডান দিকে প্রমাণ করতে হবে A minus B whole square। তো A minus B whole square অংশটুকু যদি আমরা প্রমাণ করতে আসি তাহলে আমাদের প্রয়োজন হয় A square minus two A B plus B square। A minus B whole স্কোয়ারের জন্য আমাদের এই অংশটুকু হলো, কিন্তু আমাদের আগের লাইনের সঙ্গে ব্যালেন্স করার জন্য আমাদের এখানে টু এ বি আছে প্লাস, কিন্তু আমরা লিখেছি মাইনাস। এই জন্য আমাদের এখানে কী করতে হবে প্লাস ফোর এ বি। যখন আমরা ক্যালকুলেশন করব তখন এ ফোর থেকে টু মাইনাস করলে প্লাস টু এ বি হয়ে যাবে। তাহলে আমরা A minus B whole square plus four A B এই অংশটুকু বলতে পারবো। অতএব A plus B whole square সমান এত।